বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্যদের মধ্যে ভাঙন ধরালো তৃণমূল। রবিবার রাতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন পঞ্চায়েত সমিতির সদস্য ছায়া মণ্ডল। আগামী দিনে আরও অনেকে তৃণমূলে যোগ দিতে পারে বলে আভাস দিয়েছেন ছায়াদেবী। একই কথা জানিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন এবং ব্লক তৃণমূল সভাপতি দীনেশ টুডু। রবিবার ফিরহাদ হাকিমের কর্মসূচির পর বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন ছায়া মণ্ডল। তার হাতে দলীয় পতাকা তুলে দেন পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, ব্লক সভাপতি দীনেশ টুডু সহ অন্যান্যরা।
জনতা পার্টি ছিলাম, এখন টিএমসিতে যোগ দিলাম।
আগে কি পার্টি করতেন আপনি? কোন পার্টি?
বিজেপি বিজেপি বাড়ি করতাম, এখন টিএমসিতে যোগ দিলাম।
হ্যাঁ,
এই কোনো কাজ টাজ পাই না, ওর জন্যে কাজ টাজ করবো। ওই আসলাম, কিছু পাই নাই, ওই জায়গা থেকে কিছু পাচ্ছি না, তো শুধু শুধু বসে থাকবো নাকি, কোনো পাচ্ছি না।
কেন আসলেন তৃণমূলে? নর্মাল আপনাকে গুরুত্ব দিচ্ছেন।
হ্যাঁ, এখানে এসে কিছু করবো, দেখাবো, মানে জনগণকে সাথে রাখবো আর কি, থাকবো, ওর জন্যেই এখানে আসা।
আপনি বিজেপি থেকে কোন আসনে জয়ী হয়েছিলেন? কত নম্বর আসনে?
চোদ্দ পিস।
চোদ্দ নম্বর। এখন কি করবেন?
এখন দেখছি এই দিদির হাত ধরে শক্ত করে কিছু করা যায় কিনা, ওর জন্য আসা।
দিদির তো অনেক উন্নয়ন দেখছেন,
অন্য দিকেই তো আসছি।
উন্নয়ন দেখে আসছেন।
হ্যাঁ,
আগামী দিনে আপনার দলের আরো কেউ আসবে?
আসবে, অত সামনে আসবে কিছু, অনেকে আসবে।
অনেকে আসবে।
আজকে আমাদের চাকনগর অঞ্চল থেকে চোদ্দো নম্বর যে সংসদ, সেখান থেকে ছায়ামণ্ডল নামে পঞ্চায়েত সমিতির সদস্যা, উনি আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন পঞ্চায়েত সমিতির সদস্য হিসাবে। বিজেপিতে উনি ছিলেন। হ্যাঁ, তাতে আমাদের আসন সংখ্যা দাঁড়ালো ছাব্বিশ। আগামীতে আমাদের আশা আছে পুরো বিজেপির যে পঞ্চায়েতের সদস্য সদস্য আছেন পুরোটা তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতিতে যোগদান করবে।
আপনি যখন পঞ্চায়েত সমিতি গঠন করেন তখন আপনাদের কতজন ছিল, কোন কোন দলের সদস্য?
আমাদের আমি যখন পঞ্চায়েত সমিতির সভাপতি জয়েন করি তখন আমাদের সংখ্যা পঁচিশ ছিল, এখন আমাদের সদস্য ছাব্বিশে দাঁড়ালো। আমার কাছে যেটুকু খবর আছে আমরা এটা মোটামুটি পঁয়ত্রিশে নিয়ে গিয়ে ঠেকাবো। বিজেপি পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য বলে কিছু থাকবে না গাজল পঞ্চায়েত সমিতি।
আজকে তো উনি জয়েন করেছেন, কি দেখে জয়েন করলেন?
দিদির উন্নয়নের মহাকর্মযোগ্য দেখে উনি বলছিলেন যদি আমি লোকের জন্য কাজ করতে চাই, পাড়ার লোকের জন্য কাজ করতে চাই, সমাজের।